সম্মানিত ওলামা ইকরাম, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ইসলামপন্থীদের ঐক্য, এইটা এখন সময়ের দাবি। অনেকেই বলেছেন এ কথাটা, আমিও একমত। ইসলামপন্থীরা সবসময় ব্যবহৃত হয়ে আসছে। আমার ধারণা ইয়াং ওলামা ইকরামের মধ্যে এই চেতনাটা আগের তুলনায় অনেক বৃদ্ধি পেয়েছে, যে আমাদেরকে স্বসত্তায়, নিজস্ব সত্তায় আমাদেরকে ঐক্যবদ্ধ হইতে হবে, উজ্জীবিত হইতে হবে এবং আমরা ইসলামপন্থীরা আগামী দিনে এই দেশ পরিচালনায় সক্ষম, এই জাতিকে সেই মেসেজটা আমাদের পক্ষ থেকে দিতে হবে। সম্মানিত ওলামা ইকরাম, এই উপমহাদেশের রাজনীতিতে, এই উপমহাদেশের সকল আন্দোলন সংগ্রামেই ওলামা ইকরাম ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন। অনেক সময় ওলামা ইকরাম নেতৃত্বের ভূমিকা পালন করেছেন। এবারে ফেসিবাদ বিরোধী যে আন্দোলন আমরা করেছি, এই আন্দোলনে ওলামা ইকরাম বাংলাদেশে ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন এবং ফেসিবাদ বিরোধী আন্দোলনে সবচাইতে বেশি জুলুম নির্যাতনের শিকার হয়েছেন ওলামা ইকরাম, ইসলামপন্থী লোকেরা। অন্যরাও হয়েছেন, অর্থাৎ ফেসিবাদের বিরুদ্ধে যারাই কথা বলেছেন তারাই নির্যাতিত হয়েছেন, তারাই গুম খুনের শিকার হয়েছেন। এর মধ্যে ওলামা ইকরাম সবচাইতে বেশি হয়েছে। আমার বহু ওলামা ইকরামের সাথে জেলখানায় দেখা হয়েছে এবং আপনারা অনেকেই জানেন যে সে ফেসিবাদী সরকার আমাকে খুব পছন্দ করত, যার কারণে আমি অধিকাংশ সময় এই সরকারের আমলে জেলে ছিলাম এবং আমাকে তো আইনের বাইরে প্রথম দিনই আমার ডিভিশনের অর্ডার হয়েছে জেলখানায়, কিন্তু আমাকে ডিভিশন দেয় নাই, বরঞ্চ ডিভিশনের পরিবর্তে আমার দুই পায়ে লোহার বেড়ি পরায় দিছে। আলহামদুলিল্লাহ, এতে আমার মনের মধ্যে সামান্যতম কোনো কষ্ট ছিল না। ডিভিশনে থাকলে তো আলাদা হয়ে যেতাম, ডিভিশনে না থাকার কারণে আমার ওলামা একরামের সাথে আমার বেশি বিভিন্ন জেলখানায় দেখা হওয়ার সুযোগ হয়েছে। আমাদের মামুনুল হক ভাই থেকে শুরু করে বড় বড় শিষ্য ওলামা একরামের সাথে অনেক দেখা হয়েছে আলহামদুলিল্লাহ। আমি যে কথা বলতেছিলাম, যে ফেসিবাদ বিরোধী আন্দোলনে ওলামায়ে কেরাম বেশি জুলুম নির্যাতনের শিকার হয়েছেন, আবার ফেসিবাদ বিরোধী আন্দোলনে সবচাইতে বেশি জুলুম নির্যাতনের সবচাইতে বড় ভূমিকাও পালন করেছেন ওলামায়ে কেরাম। এটা জাতি স্বীকার করতে বাধ্য। সর্বশেষ, লম্বা কথা বলা যাবে না, সর্বশেষ এবার জুলাই বিপ্লবে আমার বিশেষ করে যাত্রাবাড়ির দৃশ্য আমার এখন আমার মাথার সামনে, আমার চোখের সামনে ভাসতে থাকে আসলে, যে ওই এলাকার সকল মাদ্রাসার ছাত্র শিক্ষকরা যেভাবে নেমেছিল, সব জায়গায় নেমেছে, সারা বাংলাদেশেই নেমেছে, তো ওখানকার নামাটা কিন্তু খুবই দৃশ্যমান ছিল। 5 তারিখ সকালবেলায় কি হবে সবাই উদ্বিগ্ন। আমি ফজরের নামাজ পড়েই দেখছি ফেসবুকে ওই রাস্তা একদম ভরপুর রাস্তা বন্ধ করে রেখেছে ওলামায়ে কেরাম। তখন আমার দৃঢ় বিশ্বাস হয়েছে, এমনি আগের থেকে একটু খোঁজ খবর ছিল যে একটা কিছু হতে যাচ্ছে, তখন আমি একদম দৃঢ় হয়ে গিয়েছি যে না, আজকে একটা কিছু হবে। এরপরেই তো আমরা পরপর খবর পেলাম আমাদের আমিরে জামাতকে ডাকতেছেন, অমুকে ডাকতেছেন, তখনই বোঝা গেছিল যে একটা কিছু হবে। সম্মানিত ওলামায়ে কেরাম, এই ঘটনার পরে এখন জাতির জন্য সবচাইতে বড় প্রয়োজন কয়েকটা জিনিস দেখা দিয়েছে। এক নাম্বার হলো এই ফেসিবাদের সাথে যারা জড়িত, Sheikh Hasina সহ, এদের বিচার দৃশ্যমান করতে হবে। দুই, ফেসিবাদের দোসর যারা সরকারের ভিতরে বাইরে আছে তাদের চিহ্নিত করে বিচারের মুখোমুখি করতে হবে। আপনারা লক্ষ্য করেছেন এই পয়েন্টটা আমি কেন আনলাম? জাতীয় সংসদ নির্বাচন যেটা হতে যাচ্ছে, প্রশাসন যদি নিরপেক্ষ ভূমিকা পালন না করে, আমরা যতই ঐক্য করি না কেন আশাব্যঞ্জক ফলাফল আমরা লাভ করতে পারবো না। এটা মাথায় রাখতে হবে। ঐক্য হলেই সবকিছু হয়ে যাবে, এই জায়গায় যদি আমরা স্থির থাকি তাহলে কিন্তু আমরা ভুল করব। এই জন্য আমি অনেক লক্ষ লক্ষ লোকের মিটিং ওই কথা খুব বলিষ্ঠভাবে বলার চেষ্টা করি, ফেসিবাদের দোসর যারা সরকারের ভিতরে বাইরে আছে এদেরকে চিহ্নিত করতে হবে এবং এদেরকে গ্রেপ্তার করতে হবে, বিচারের মুখোমুখি করতে হবে। তিন, একটি ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশনের জন্য প্রয়োজনীয় সংস্কার খুবই জরুরি। যেন তেন প্রকারের নির্বাচন করে কোন দল বা কোন গোষ্ঠীকে ক্ষমতায় আনার কোন ষড়যন্ত্র এই দেশের ওলামা ইকরাম কোনো অবস্থাতেই মেনে নেবে না। কাজেই প্রয়োজনীয় সংস্কারও করতে হবে। সম্মানিত ওলামা ইকরাম, আপনারা লক্ষ্য করে দেখেছেন কয়েকদিন, 2-3 দিন আগে তো মনে হচ্ছিল যে নতুন একটা অন্য কিছু হয়ে যেতেছে দেশে। তা আমার ধারণা আল্লাহ তাআলা সেখান থেকে এ যাত্রায় এই দেশকে আল্লাহ তাআলা হেফাজত করেছেন। এবং আমি মনে করি, আমি যেহেতু সব কিছুই আমার চোখের সামনে আছে, আমি দেখছি এবারের ঘটনায়ও ওলামায়ে কেরামের ঐক্যবদ্ধ ঐতিহাসিক ভূমিকা। জামাত ইসলামের আমির পীর সাহেব চরমোনাই থেকে শুরু করে মামুনুল হক সাহেব থেকে শুরু করে ওলামায়ে কেরামের যে জাতীয় নেতৃবৃন্দ, ঐতিহাসিক ভূমিকা। এবং আপনারা অনেকেই জানেন পীর সাহেবের প্রোগ্রাম উনি সফর স্থগিত করে দিয়ে ঢাকায় ফিরে এসেছেন এবং এই ভূমিকা রাখার জন্য। এবং আমি মনে করি এটা একটা ঐতিহাসিক ভূমিকা ওলামায়ে কেরামের, ইতিমধ্যে আপনারা অনেকেই লক্ষ্য করেছেন, ঐক্যবদ্ধ ভূমিকা, যেটা এই জাতিকে নতুন করে দিক নির্দেশনা দিতে সক্ষম হয়েছে, আলহামদুলিল্লাহ। এজন্য অনেকেই বলেছেন যে ওলামায়ে কেরাম ঐক্য হইলেই একটা কিছু হয়ে যাবে, মানে এবার ক্ষমতায় আসবে কি আসবে না সন্দেহ পোষণ করেছেন। আমি সন্দেহ পোষণ করি না, আমরা গ্রামে গঞ্জে ঘুরতেছি তো, আমি কিন্তু ব্যক্তিগতভাবে সন্দেহ পোষণ করি না। তার কারণ দেশের মানুষ একটি চাঁদাবাজ মুক্ত সমাজ চায়, এদেশের মানুষ একটি দুর্নীতিমুক্ত সমাজ চায়, এদেশের মানুষ একটি দখলবাজ মুক্ত সমাজ চায়। এই দখলবাজ মুক্ত দুর্নীতিমুক্ত সমাজ উপহার দেওয়ার মতো ওলামায়ে কেরাম ছাড়া আর কেউ নাই। আমাদের এই দেশ স্বাধীনতা লাভ করেছে 53 বছর পার হয়ে 54 বছর চলছে, কিন্তু দেশ দুর্নীতিমুক্ত এখনো হয় নাই। কাজেই আমি খুবই আশাবাদী। আমি আপনাদের কাছে বিনয়ের সাথে দুইটা অনুরোধ রাখতে চাই। আমি আপনাদের সাথে খুবই একমত, যেটা আপনারা সবাই বলেছেন, এ কথা সবাই বলেছেন, আলহামদুলিল্লাহ। এই পয়েন্টে মনে হয় কারোর দ্বিমত নাই। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বাক্স হবে একটা, ইনশাআল্লাহ। আমার মনে বলেন যে সবাই একমত, কি বলেন? এই পয়েন্টে কারোর দ্বিমত নাই, জামাত ইসলামেরও দ্বিমত নাই, চরমোনাই পীর সাহেবেরও দ্বিমত নাই, আমাদের মামুনুল হক খেলাফত মজলিস দুই গ্রুপ থেকে শুরু করে আমাদের সাথে সবারই কম বেশি কথা হচ্ছে, কেউ দ্বিমত পোষণ করেন নাই। আমি বিশ্বাস করি যারা দ্বিমত পোষণ আমরা করি নাই, আমরা এই গ্লাসের সাথেই দ্বিমত পোষণ করি নাই। কি বলেন? যে বাক্স হবে একটা। এক। দুই নম্বর অনুরোধ আমি আপনাদের কাছে রাখতে চাই, ওলামায়ে কেরামকে বাদ দিয়ে এই বাংলাদেশ আগামী দিনে চলবে না ইনশাআল্লাহ। কাজেই গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে প্রতিটি এলাকায় ওলামায়ে কেরাম ন্যাচারাল লিডার। মসজিদের ইমাম একজন নেতা, কাজেই মসজিদের খতিব একজন নেতা, আলেম ওলামা, পীর মাশায়েখ, মসজিদের ইমাম, খতিব, আমরা এখন থেকে একই সুরে কথা বলবো। আমরা সব জায়গায় জনগণের কাছে কথা বলবো কি সুরে? এক সুরে আমরা কথা বলবো যে এবার ওলামা একরামের ঐক্য হবে, বাংলাদেশের জনগণ যেন কথা আর বলার সুযোগ না পায় যে আলেম ওলামাই একমত নাই, একসাথে হইতে পারতেছে না, কি ইসলামী রাষ্ট্র হবে? এই কথা বলার জন্য কোনো সুযোগ কেউ না পায়। এবং আমাদের সবারই যার যার জায়গা থেকে মনটাকে অনেক উদার করতে হবে, বড় করতে হবে। আলহামদুলিল্লাহ আমার ধারণা এখন আমাদের সবার মন বড়, সবাই আমরা উদার, যার কারণে আমরা এই পয়েন্টে একমত হয়েছি। বাক্স একটা, এটা একমত হওয়াটা কিন্তু ছোট না, অনেক বড় বিষয়। আসুন আমরা সবাই মিলেই আলেম ওলামা, পীর মাশায়েখ, মাদ্রাসা, মসজিদ, খানকা সবাই মিলেই ঐক্যবদ্ধভাবে আমাদের প্রিয় জন্মভূমি এই বাংলাদেশটাকে আগামী দিনে একটি সুখী, সমৃদ্ধশালী, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, নৈরাজ্য মুক্ত, দখলবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত, আধুনিক, মানবিক, ইসলামী কল্যাণ রাষ্ট্র কায়েম করার জন্য আমরা সবাই মিলেই ঐক্যবদ্ধভাবে লড়াই চালিয়ে যাব ইনশাআল্লাহ। আমাদের এই লড়াই চলতেই থাকবে যতদিন পর্যন্ত এই দেশে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম না হবে। হয় ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম হবে, নইলে আমরা লড়াই করতে করতে আল্লাহর দরবারে যা উপস্থিত হয়ে যাব ইনশাআল্লাহ। এর মাঝখানে কোনো বিরতি নাই। এটাই হোক আজকের এই মত বিনিময় সভার প্রধান অঙ্গীকার। আমরা সেই প্রত্যাশা রেখে আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম এবং মোবারকবাদ জানিয়ে আগামী দিনে বাংলাদেশে ইসলামী শক্তির ঐক্যবদ্ধ, শুধু আরেকটা কথা বলা দরকার, আপনারা অনেকেই বলেছেন, আমরা অলরেডি সে কাজ করছি, যে শুধু ইসলামপন্থী নয়, ইসলামপন্থী রাজনৈতিক দল মার্কাজ নয়, ইসলাম পছন্দ করে এরকম সকল দলই আমাদের এই ঐক্যে আসতে পারবে ইনশাআল্লাহ। এবং ইতিমধ্যেই অনেক দল আমাদের সাথে যোগাযোগও করেছে যে তারা ইসলামপন্থীদের সাথে একসাথে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। আর এক্ষেত্রে জামাত ইসলামের পক্ষ থেকে আমরা বলেছি, জামাত খুবই উদার, এক্ষেত্রে সকলকে ঐক্যবদ্ধ করার ক্ষেত্রে, ইলেকশনেও সবাইকে ঐক্যবদ্ধ করার ক্ষেত্রে, আসন ছাড় দেওয়ার ক্ষেত্রেও আমরা ম্যাক্সিমাম উদার ইনশাআল্লাহ। এই ব্যাপারে আমরা কোনো কার্পণ্য করব না, আমরা চাই জাতীয় ঐক্য ওলামায়ে কেরামের ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে যার যার জায়গায় সঠিক ভূমিকা পালন করার তৌফিক দান করুন। আবারও আমি আজকের এই মত বিনিময় সভার যারা উদ্যোক্তা, আমি তাদের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলার দরবারে কৃতজ্ঞতাও জানাচ্ছি, শুকরিয়াও জানাচ্ছি এবং তাদের জন্য দোয়া করছি। সময়ের প্রয়োজনে এরকম প্রোগ্রাম আরো সামনে করতে হবে, এই ব্যাপারের জন্য আমাদের কার্পণ্য না থাকে। তার কারণ আলোচনা যত হইতে থাকে ঐক্য তত সিমেন্টেড হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন।